সম্মানীয় দর্শকবিন্দু, আপনারা যদি চান যে রিচার্জ করে আপনারা কমিশন জিতবেন বা রিচার্জ করে ইনকাম করবেন, তাহলে বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে আইকন স্টার বিজনেস যে অ্যাপ্লিকেশানটা আছে, যার নাম আইকন ইন্ডিয়া, তো এই অ্যাপসটা বা এই কোম্পানিতে আপনারা লগ ইন করে বা এই অ্যাপসে লগ ইন করে আপনারা প্রত্যেকটা রিচার্জতে, মানে এয়ারটেল, ভোডাফোন, জিও প্রত্যেকটা রিচার্জে আপনারা সাড়ে তিন টাকা কমিশন পাবেন। মানে আপনি একশো টাকা রিচার্জ করলে সাড়ে তিন টাকা কমিশন পাবেন। হিসাবে আপনি দেখি দুশো উনচল্লিশ টাকা বা তিনশো টাকা রিচার্জ করেন, ধরো দুশো নিরানব্বই টাকা আপনি রিচার্জ করছেন, তাহলে আপনি ন টাকা প্রায় দশ টাকা আপনি কমিশন পাবেন। তো বন্ধুরা আপনারা জানেন যে বর্তমানে গুগল পে, ফোনপে বা পেটিএম থেকে আমরা রিচার্জ করলে একটা প্ল্যাটফর্ম চার্জ কাটে। তো আপনারা আমার কাছ থেকে আইডি নিলে আইকন স্টার বিজনেস এই আইডি নিয়ে সম্পূর্ণ ফ্রিতে বিনামূল্যে আপনাদেরকে আইডি দেওয়া হবে। আপনারা এখান থেকে একদম রিচার্জ করে আপনারা আপনারা একটা কমিশনও পাবেন, প্লাস আপনারা একটা আর্নিংও করতে পারবেন এবং আপনারা এখান থেকে রিচার্জ করে আপনারা বিভিন্ন বন্ধু বান্ধব বা আপনার পরিবারের বা আপনারা অন্য কোনো আত্মীয় স্বজনের রিচার্জ করে আপনি একটা ইনকাম করতে পারবেন। সারাদিনে যদি আপনি পঞ্চাশটা সারাদিনে যদি আপনি দশটা রিচার্জ করেন, মোটামুটি আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা প্রত্যেকটা দিন ইনকাম থাকবে। আর যদি বেশি করেন তো ভালোই। এখন তো বর্তমানে জানেন যে প্রত্যেকের মোবাইল অ্যান্ড্রয়েড সেট এখন দুশো উনচল্লিশ টাকার নিচে কারো রিচার্জ নেই, কেউ দুশো উনচল্লিশ, তিনশো, দুশো টাকা এরকম রিচার্জ করে। তো সেই হিসাবে আপনার এখান থেকে একটা ভালো আর্নিং বা ভালো ইনকাম হবে। আপনি যদি চান আপনি আমার কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে আইডি নিয়ে রিচার্জ করতে পারেন। দেখুন এখানে আমি কত রিচার্জ করেছি, দুশো উনচল্লিশ, একশো পঞ্চান্ন, উনিশ টাকা, উনিশ টাকা, দুশো উনচল্লিশ টাকা, দুশো উনচল্লিশ টাকা। প্রত্যেকটা রিচার্জে আপনি এয়ারটেল, ভোডাফোন, জিও প্রত্যেকটা রিচার্জে দুশো উনচল্লিশ সাড়ে তিন টাকা কমিশন পাবেন। তো কমিশনের ব্যাপারটা বলি যে আপনি যখন ওয়ালেটে টাকা অ্যাড করবেন, ধরুন আপনি দুশো বত্রিশ টাকা ওয়ালেটে টাকা অ্যাড করছেন, আপনার ওয়ালেটে কিন্তু দুশো বত্রিশ প্লাস সাড়ে তিন টাকা কমিশন অ্যাড হয়ে যাবে। মানে আপনি যদি হিসাবে এক টাকা অ্যাড করেন, সরি আপনি যদি একশো টাকা অ্যাড করেন তাহলে আপনার ওয়ালেটে একশো তিন টাকা পঞ্চাশ পয়সা অ্যাড হবে। আপনি যদি দুশো টাকা অ্যাড করেন আপনার ওয়ালেটে দুশো সাত টাকা অ্যাড হয়ে যাবে এবং সেখানে আপনি রিচার্জ করে আপনাকে ওই টাকাটা আপনাকে শেষ করতে হবে। এখানে কোনো রকম ব্যালেন্স মেনটেন করতে হয় না, মানে ব্যালেন্স মেনটেন করতে হয় বলতে আপনাকে মাত্র দশ টাকা ব্যালেন্স মেনটেন করতে হয়। অনেক অনেক ওয়ালেটে পাঁচশো টাকা দুশো টাকা ফেলে রাখতে হয়, এখানে ততটা ফেলে রাখতে হয় না, মাত্র দশ টাকা আপনি ফেলে রাখলেই বাকিটা রিচার্জ করে শেষ করতে পারবেন। ব্যালেন্স মেনটেন্স মাত্র দশ টাকা ওয়ান টাইম, ঠিক আছে, একবার আপনাকে ফেলে রাখতে হবে। আপনি সম্পূর্ণ বিনামূল্যে আইডি পাবেন এবং এখানে অ্যাড মানি আপনি মানে দশ টাকা থেকে অ্যাড মানি করতে পারবেন। অনেক অনেক কোম্পানি আছে বা অনেক অনেক I recharge ID আছে যেখানে দুশো টাকা পাঁচশো টাকা মিনিমাম ব্যালেন্স অ্যাড করার অপশান থাকে, কিন্তু এখানে কিন্তু আপনি মাত্র দশ টাকা অবধি অ্যাড করতে পারবেন। আপনি যদি মনে করেন যে ওয়ালেটে টাকা বেশি ফেলে রাখবেন না, আপনি এইভাবে রিচার্জ করতে পারবেন। যে ধরুন আপনি দুশো চল্লিশ টাকা রিচার্জ করবেন, তো আপনি ওয়ালেটে দুশো বত্রিশ টাকা অ্যাড করবেন, আপনার কমিশন সমেত দুশো চল্লিশ টাকার মতো অ্যাড হয়ে যাবে এবং সেটা আপনি রিচার্জ করে শেষ করে দিতে পারেন। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি আপনাদের রিচার্জ আইডি লেগে মানে নেওয়ার ইচ্ছা থাকে বা আপনার যদি মানে রিচার্জ করে একটা ইনকাম বা আপনার নিজের হাত খরচও বেরিয়ে যাবে, ঠিক আছে, তো আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে আপনি আইডি পেয়ে যাবেন। আপনি পাঁচ মিনিটের মধ্যে আইডি পেয়ে যাবেন এবং আইডি নিতে গেলে আপনাকে যে Aadhaar card, PAN card, voter card কিছু দিতে হবে না, শুধুমাত্র আপনার মোবাইল নাম্বার, আপনার নাম, আপনার ইমেল আইডি আর আপনার ফুল অ্যাড্রেস, এই চারটি দিলেই আপনার কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি পেয়ে যাবেন। কোনো রকম আপনাকে আপনার পার্সোনাল ডকুমেন্টস কিছু দিতে হবে না। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার শুধু মোবাইল নাম্বার, আপনার নাম এবং আপনার ইমেল আইডি এবং ফুল অ্যাড্রেস এগুলো পাঠিয়ে দিন, আপনাদেরকে আমি পাঁচ মিনিটের মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড করিয়ে দেবো। তো সম্পূর্ণ গাইডলাইন পাবেন, কিভাবে রিচার্জ করবেন সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এরকম ভিডিও আরও আছে, আমি সে ভিডিওগুলো আপনাদেরকে দরকার পড়ে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এবং আইডি নিন, আপনাকে তো কোনো রকম টাকা দিয়ে আইডি নিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে আইডি পাচ্ছেন, অসুবিধে কিছু নেই। আপনি আইডি নিন, কাজ করুন। এবং আমি নিজে কাজ করেছি, আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। এটা কম্পিউটার থেকে দেখাচ্ছি, আপনারা মোবাইল থেকে প্লে স্টোরে আইকন স্টার বিজনেস অ্যাপসটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে লগ ইন করে কাজ করতে পারবেন।